আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আধ্যাত্মিক কিতাব ঘর থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম অনেক পুরাতন ইন্ডিয়া থেকে সংরক্ষণ করা দুটি কিতাব নিয়ে চলে আসলাম, ঠিক আছে। তো জিন্দা কালাম কিতাব আমাদের কাছে অনেকেই চেয়েছেন, অল্প কয়েক পিস কিতাব আছে। আর চেংমানি চন্ডাল ইন্ডিয়া থেকে সংরক্ষণ করা, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন, শেষ হয়ে গেলে পাবেন না। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি এই কিতাবটা কোথা থেকে সংরক্ষণ করা আপনাদের জন্য। দেখেন, এটা হলো আসাম লাইব্রেরির ধুবড়ি আসাম, রাসবিহারী রোড, ধুবড়ি আসাম, ভারত। এই কিতাবের মধ্যে কি পেয়ে যাচ্ছেন? যে তন্ত্র মন্ত্র, কালা জাদু, নুরি, সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা। কি পেয়ে যাচ্ছেন? দূর থেকে শরীর বন্ধ কাটার তাবিজ, লেবুর উপরে বশীকরণ, সাত দিনের মধ্যে মেয়ে পাগল হয়ে ছুটে চলে আসবে। পছন্দর মেয়েকে তার পরিবারকে বিয়েতে রাজি করানোর আমল ও তদবির পেয়ে যাবেন। শত্রুর ঘরে ঝগড়া বাঁধানোর তদবির পেয়ে যাবেন। শত্রুর উপরে তিন দিনের মধ্যে দেবতা চালন করার তদবির পেয়ে যাবেন। শত্রুকে মারার তদবির পেয়ে যাবেন। মেয়েকে ঘর থেকে বের করে আনার তদবির পেয়ে যাবেন, ঠিক আছে। মেয়েকে বিবাহতে রাজি করানোর তদবির পেয়ে যাবেন। শক্তিশালী শত্রুকে পঙ্গুবান মারতে পারবেন। স্বামীকে আজীবনের জন্য প্রেমে বাধ্য করতে পারবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবটা কিন্তু অনেক পুরাতন কিতাব। বশীকরণ, সিলাফি, বখরাস্ত তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আজীবনের জন্য দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদের তদবির আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। হারুত মারুত বশীকরণ কাজ পেয়ে যাবেন। হারুত মারুত একজন ফেরেশতা, যারা দুনিয়ার মধ্যে প্রথম জাদুবিদ্যা, তন্ত্র মন্ত্র, তাবিজ কবচ মানুষকে শিখাইছে, ঠিক আছে। তারপরে পেয়ে যাচ্ছেন কবরে বশীকরণ নকশা পেয়ে যাবেন। নকশা কবরে ফেলে আসতে পারলেই মেয়ে, মেয়ের মা সকলেই ছুটে আপনার কাছে চলে আসবে যে তোমার সাথে আমার মেয়ে বিয়ে দেবো। তো সম্মানিত দর্শক শ্রোতা, অনেক পুরাতন, এছাড়াও আমাদের কাছে অনেক পুরাতন কিতাব আছে, ঠিক আছে। তো যে আর এখন আজকের ভিডিওতে দেখাবো জিন্দা কালাম কিতাব, চলুন দেখে আসি, ঠিক আছে। এই যে জিন্দা কালাম কিতাব এরকম পেয়ে যাবেন। শত্রুকে বোবা বানানোর তাবিজ পেয়ে যাবেন, জিন জাদুর চিকিৎসা পেয়ে যাবেন, ঠিক আছে। স্বামী স্ত্রীর মিলনের তাবিজ পেয়ে যাবেন। এরপরে স্বামী স্ত্রীর সংসার করতে না চাইলে সে তাবিজ পেয়ে যাবেন, ভালোবাসার মিলনের তাবিজ পেয়ে যাবেন, স্বামী স্ত্রীর মিল করার তাবিজ পেয়ে যাবেন। এই তাবিজ দ্বারা নারী পুরুষকে সবাইকে বাধ্য করার তাবিজ পেয়ে যাবেন। তো আপনারা যে কোনো কিতাব নিতে চান না কেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ছেলে মেয়ে সকলে কিতাব নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন নকশা সোলেমানি তাবিজের কিতাব, বশীকরণ সোলেমানি তাবিজের কিতাব, তাজ সোলেমানি তাবিজের কিতাব, শয়তানের দুনিয়া কিতাব, ঠিক আছে। দুই হাজার বছরের পুরাতন সতী লজ্জাতুন্নেসা কিতাব। তাহলে দেরি কেন, দ্রুত অর্ডার করুন, ঠিক আছে। আর আমাদের থেকে কিতাব নিলে আপনি পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং সাথে একটি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।